হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমরা মার্কেট এবং রিয়েলমি, রেডমি, ওপ্পো, ভিভো কোনটাতে ডিসকাউন্ট প্রাইস আছে আজকে সেইগুলোর ডিটেলস আপনাদের জানাবো। সর্বপ্রথম আমরা রিয়েলমি শোরুমে আসছি এবং এরপরে আমরা আরও কতগুলো মডেল দেখাবো যেগুলোতে 25 সালে ধামাকা অফার ডিসকাউন্ট চলতেছে। রিয়েলমিতে সর্বপ্রথম যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি C65। এটাতে কিন্তু পাচ্ছেন 2000 টাকা ক্যাশব্যাক। রিয়েলমি C65 20,000 টাকার প্রাইস এখন বর্তমানে 18,000 টাকায় পাওয়া যাচ্ছে এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 8 GB 128 GB এবং 8 GB 256 GB দুইটা ভেরিয়েন্টেই 2000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে। চলুন আমরা এই ফোনটা দেখে নিই। এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ফোন, স্যামসাং S20 ultra সিরিজের একটা ফোন ডিজাইন দেওয়া আছে এবং এটাতে কিন্তু পাওয়া যায় side mounted fingerprint sensor, single speaker. এবং মজার বিষয় হচ্ছে আপনি এই ফোনটাতে পাচ্ছেন 8 GB RAM, 45 ওয়াটের চার্জার, 6.74 ultra slim Helio G85-এর একটা মিডিয়াটেকের সুপার সফট চিপসেট এবং এটা কিন্তু স্টারলাইট ব্ল্যাক কালার এবং আরেকটা মডেল হচ্ছে স্টারলাইট পার্পল। এই ফোনটার ডিসপ্লে হচ্ছে HD+ রেজুলেশনের। এটা কিন্তু খুবই সফট একটা ইউআই ইউজ করা আছে, রিয়েলমি UI 5.0। এবং এটা মজার বিষয় হচ্ছে এটা কোনো ল্যাগ ফ্রি, আপনি 48 মান্থ চালাতে পারবেন। এবং এটাতে মিডিয়াটেকের যে চিপসেট দেওয়া আছে সেটা 12 nanometer CPU, Realme UI 5.0, Helio G85, 5000 mAh battery, 8 GB RAM, 128 GB ROM, 50 megapixel camera. এর পাশাপাশি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন আপনি ভিসি কুলিং চেম্বার। ফোনটা কি দীর্ঘ সময় ঠান্ডা রাখার জন্য কিন্তু এই ইউজ করা হয়। ক্যামেরা সেগমেন্টে আসি, 50 megapixel super ultra clear camera use করা আছে। এটা কিন্তু খুবই চমৎকার ছবি কিছু তুলতে পারবেন, কালার অ্যান্ড ডিটেলস একুরেট থাকবে এবং এটা কিন্তু অপটিমাইজড ক্যামেরা বলা হয়। আপনি ছবি তোলার পরে এই নিজে থেকে একটা কালার দিবে। এবং এই ফোনটাতে মজার বিষয় হচ্ছে ভিভিড একটা ফিল্টার আছে। আইফোনে যে ফিল্টার ইউজ করি ভিভিড ফিল্টার, সেটা কিন্তু খুবই কালারফুল ছবি পাবেন, আইফোন টাইপের একটা ছবি তোলার ফিল পাবেন আপনি এই ফোনটা থেকে। এবং ছবির কালারটা কিন্তু খুবই ভালো অপটিমাইজড করছে। এই যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর একটা বিষয়, ছবি তোলার পর নিজে থেকে কালার করে দিচ্ছে, এটা কিন্তু ভালো লাগার মতো একটা বিষয় ক্যামেরার মধ্যে। তাছাড়া এটার কালারটা খুবই সুন্দর, স্টারলাইট পার্পল। 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 18,000 টাকা এবং 21,000 টাকায় 8 128 এবং 8 256। এরপরে আমরা আরও একটি ফোন দেখবো, সেটা হচ্ছে ওপ্পো শোরুমে চলে আসলাম। ওপ্পোর একটা ফোনে চলতেছে ধামাকা অফার, 7000 টাকা ডিসকাউন্টের। তো দেখে নিই আজকে ওপ্পোর রেনো 12 সিরিজে চলতেছে 7000 টাকা ধামাকা ডিসকাউন্ট, 7 বছরের অ্যানিভার্সারি উপলক্ষে। রেনো 12-এর সিরিজ একটা দুইটাতে মিলিয়ে 7000 টাকা, একটা হচ্ছে 38,000 টাকা দামের ফোন, 42,000 টাকা দামের ফোন 38,000 টাকায় পাচ্ছেন এবং 30,000 টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন 28,000 টাকায়। রেনো 12F 8 128 এবং 8 256 দুইটা ভেরিয়েন্ট, 4G এবং 5G দুইটা ভেরিয়েন্টে ডিসকাউন্ট চলতেছে।
এটা কিন্তু ভাইরাল একটা ফোন, আপনার এআই ইরেজার অপশন দেওয়ার জন্য কিন্তু খুবই ভাইরাল, চমৎকার। 2000 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে ফোনটার মধ্যে এবং এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের 685 চিপসেট ইউজ করা আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে ইউআই হচ্ছে কালার ওএস 5.0, মানে অ্যান্ড্রয়েড 14 লাস্ট ভার্সন, কালার ওএস 4.0, 14.0 এবং অ্যান্ড্রয়েড ভার্সন বেসড অন 14, 5000 mAh battery, Snapdragon 685-এর chipset, 6 nanometre এবং অ্যান্ড্রয়েড ভার্সন 14-র পাশাপাশি যে একটা ভিসি কুলিং চেম্বারের যেটা, সেটা কিন্তু এখানে নাই। বাট আরেকটা মজার বিষয় হচ্ছে এটার ক্যামেরা খুবই অপটিমাইজড এবং কালারফুল, যেহেতু ওপ্পো, সুতরাং Oppo is the camera best. এই রেঞ্জে কিন্তু আগে রেনো সিরিজের থেকে তুলনায় কিন্তু ক্যামেরাটা কিছুটা দুর্বল হলেও মোটামুটি চালানোর মতো ছবি তুলতে পারবেন আপনি এটাতে। রেনো সিরিজ কিন্তু সবসময় ওপ্পোতে হিট, তবে আগের সাথে মিলালে এখন কিন্তু পারফরমেন্স কিছুটা আপনার কাছে লাগিয়ে লাগিয়ে মনে হবে। পোর্ট্রেট ক্যামেরা কিন্তু খুবই সুন্দর একটা পোর্ট্রেট পেতে পারবেন আপনি এই ছবিটা দিয়ে ক্যাপচার করলে কিন্তু কালার অ্যান্ড ডিটেলস অ্যাকুরেট একটা ছবি পাবেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে এআই ইরেজার অপশন আছে, মানে আপনি আপনার সাবজেক্টকে রেখে পিছনে যে কোনো অবজেক্টকে আপনি ইরেজ করে ফেলতে পারবেন। আর পাশাপাশি এই ক্যামেরা বাম্পের সাইডে আপনি লাইট জ্বলবে, মিউজিক লাইট বিভিন্ন ধরনের। তো ধামাকা সিরিজের মধ্যে আজকে এই ফোনটাও রয়ে গেল দুইটা মডেলের উপর 7000 টাকা ডিসকাউন্টে ওপ্পোর এই ফোনটা। পরে রেডমিতে চলে আসলাম আমরা। রেডমির কিন্তু ধামাকা অফার চলতেছে 3000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। রেডমি শোরুম থেকে কিন্তু আমরা দেখলাম নোট 13-এ চলতেছে তাদের 3000 টাকা ডিসকাউন্টে। 8/256 26,000 টাকা দামের ফোন এখন 23,000 টাকায় এবং 23,000 টাকা দামের ফোন 6/128 এখন মাত্র 21,000 টাকায়। রেডমি নোট 13 দিচ্ছে স্ন্যাপড্রাগন 685-এর চিপসেট, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন। বর্তমান ইন্টারন্যাশনাল বাজারে কিন্তু এটা সর্বনিম্ন প্রাইস ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে, মানে in display phone, dual stereo speaker পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের সুপার ভুক চার্জার, 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। 3000 টাকা ক্যাশব্যাকে রেডমি কিন্তু বর্তমানে 25 সালে মার্কেট কাঁপানোর প্রাইস দিচ্ছে আপনাদের সবাইকে। তো রেডমির এই ফোনটা ছিল আজকে আমাদের প্রাইস ডিসকাউন্ট প্রাইসের ভিডিওতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।